হলে বিন্দুমাশিকে কি খবর আপনি তো আর এখন বিন্দু বিন্দুমাশির হাতের পান খেতে আসেন না তাই পারি বয়ে আপনাকে পান খাওয়াতে এলো সম্পর্কটা এখনি শেষ করে দিলেন সামন্ত মশাই এই তুমি কি বলছো মাশি তোমার সঙ্গে আমার সম্পর্ক কি আজকে তুমি আগে যেও তোমায় ফলো এখনো তুমি ভালো আছিস এত বেশি বলার আগেই আপনার লোকদের যেতে বলুন শান্ত মশাই দেখলে তোমার সঙ্গে আমার সম্পর্কটা এখনো কেমন মধুর গাড়ির সামনে তুমি আমায় গালাগালি দিলে না আমি জীবনে অনেক হারামই দেখেছি কিন্তু আপনার পথে এক पीसও দেখি এই যে সাদা ধুতি পাঞ্জাবি পরে মন্ত্রী হয়ে হিল্লি দিল্লি ঘুরে বেড়াচ্ছেন কার জন্যে আমার জন্যে এই বিন্দুবাসীর জন্যে ভোটের সময় বুথের সামনে বোমা ফেলে ছাপ্পা মেরে আমার ছেলেরা ষাট পার্সেন্ট ভোট আপনার পকেটে ঢুকিয়ে দিয়েছিল তারপর আপনি জিতেছিলেন তারপর আপনি মন্ত্রী হয়েছেন আমি কি সে কথা একবারও আর স্বীকার করেছি মাসি চোখ হারাম আগে আমাকে শেষ করতে দে আমাকে কথা দিও টিকিটটা বাবলু কোলেকে পাইয়ে দিলি বাবলু আর বড় গাছে মই লাগিয়েছিল পার্টি প্রেসিডেন্ট নিজে প্রস্তাব করেছে তবে আমিও বলে দিয়েছি কর্পোরেশনের মেয়ার কিন্তু মাসিকেই করতে হবে গোটা শহরটা হবে তোমার মেয়ারের চেয়ারে বসে লুটি পুটে খাবে তোর মেয়ারের চেয়ারে আমি ইয়ে করি হিন্দুমাসি কারু ভিক্ষে নেয় না আপনার পার্টি আমাকে টিকি দিক বা না ভোটে আমি দাঁড়াচ্ছি ওই বাবলু কোলের বিপক্ষে ভোটে এখনো অনেক দেরি আছে তার আগেই আপনি জানতে পেরে যাবেন কে জিতেছে ওই বাবলু কোলে না এই বিন্দু মাসি তারপর দেখ কেমন লাগে এই চলে আয় সবাই